নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো একদম অন্যরকম স্বাদের একটা সিমাইয়ের রেসিপি। এই সিমাইয়ের রেসিপি একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। এই সিমাইটা কিভাবে বানাচ্ছি তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে কড়াইতে সামান্য একটুখানি ঘি দিয়ে আমন্ড, কাজু বাদাম আর কিশমিশগুলোকে দিয়ে হালকা করে একটুখানি ভেজে নেব। এগুলোকে ভেজে নিয়ে তারপর তুলে নিয়েছি। এবার কড়াইতে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেব সিমাই। এই সিমাইটা কিন্তু ভাজা সিমাই, তবুও আমি ঘিয়ের ভিতরে দিয়ে একটু লালচে করে ভেজে নেব। সিমাইটাকে একটু লালচে করে ভেজে নিলে ঘিয়ের ফ্লেভারটা এর ভিতরে খুব সুন্দরভাবেও ঢুকে যাবে এবং এর গায়ে একটা খুব সুন্দর কালার চলে আসবে। তারপর সিমাইটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি। সিমাইয়ের কালারটাও চেঞ্জ হয়ে এসছে এবং সিমাইটাও যখন এরকম ক্রিস্পি হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দেব ঠিক যতটা পরিমাণ সিমাই নিয়েছি বাটির মাপে ততটা পরিমাণ জল আমি এর ভিতরে দিয়ে দেব। এবার মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে একটু সময় ধরে ফুটিয়ে নিতে হবে, যাতে সিমাইটা সমস্ত জল অ্যাবজর্ব করে নেয়, অথচ একদম ঝরঝরে থাকে এবং নরমও না হয়ে যায়। এই পর্যন্ত অপেক্ষা করব। এইবারে দেখুন আস্তে আস্তে সিমাইটা জল অ্যাবজর্ব করতে শুরু করেছে। আর একটু লো ফ্লেমে করলে কি হবে, একটু ধৈর্য ধরে করলে সিমাইটা ভিতর থেকেও নরম হয়ে যাবে, না হলে জলটা বাষ্প হয়ে যাবে, সিমাইটা নরম হবে না। এইবারে আস্তে আস্তে সিমুইটা প্রায় সমস্ত জল অ্যাবজর্ব করে নিয়েছে। এমতো অবস্থায় এর ভিতরে দিয়ে দেব চিনি। যতটা সিমুই নিয়েছিলাম বাটির মাপে তার অর্ধেক পরিমাণ কিন্তু এখানে চিনি দেব। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি দেওয়ার পরে চিনিটা রস হয়ে আবারও একটুখানি জল জল ভাব হয়ে যাবে, তাই চিনিটা গলে রস হয়ে সেই রসটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই চিনিটা গলার সাথে সাথেই দেখুন এটা কীরকম রসালো হয়ে গেছে এবং আঠালো হয়ে গেছে, একে অপরের গায়ে জড়িয়ে যাচ্ছে। এবারে কিন্তু এটাকে অনবরত নাড়াতে হবে, না হলে খুব সম্ভাবনা তলায় জড়িয়ে যাওয়ার। সেই জন্য এটাকে অনবরত এইভাবে নাড়াতে হবে যতক্ষণ না এটা শুকিয়ে একটু ঝরঝরে হয়ে যায়। এইভাবেই নাড়া দিতে দিতে এটা আগের চেয়ে বেশ অনেকটাই শুকনো হয়ে এসেছে এবং একদম ঝরঝরেও হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা সাইডে তুলে রেখে দেব। এইবার এই কড়াইয়ের ভিতরেই আমি দিয়ে দেব লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে দেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতন এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেব এখানে ওয়ান টিস্পুন কাস্টার্ড পাউডার। আমি কিন্তু এখনও গ্যাসের ফ্লেম অন করিনি। আর এগুলোকে একসাথে ভালো করে এবার মিশিয়ে নেব। আগে ভালো করে মিশিয়ে নেব, তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করব। এইভাবেই সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে এর ভিতর কোনো দলা না থাকে। এবার এটা ভালোভাবে মিশে গেছে। এইবারে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে আস্তে আস্তে নাড়াতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসে। মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু এই দুধটাকে অনবরত জাল দিতে হবে আর খুন্তি দিয়ে নাড়াতে হবে, না হলে কিন্তু ধারে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। যেহেতু কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি সেজন্য এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, কিন্তু কাস্টার্ড পাউডারের পরিমাণটা কিন্তু আমি বেশ কম দিয়েছি, তাই এটাকে নাড়িয়ে নাড়িয়ে ঠিক যতটা পরিমাণ দুধ তার প্রায় অর্ধেকের একটু কম করেই ফেলবো। এরপর যখন দুধটা ঘন হয়ে প্রায় অর্ধেক হয়ে আসবে এমতো অবস্থায় এর ভিতরে দিয়ে দিতে হবে চিনি। এখানে চিনিটাই ব্যবহার করা উচিত, গুড় বা অন্য কিছু ব্যবহার করলে কিন্তু টেস্টটা খুব একটা ভালো আসবে না, সেজন্যই আমি চিনিটাই ব্যবহার করেছি। যতটা লিকুইড দুধ ছিল তার চার ভাগের এক ভাগ কিন্তু আমি এখানে চিনি ব্যবহার করেছি, কারণ এটা ঘন হওয়ার পর দুধটা অনেকটাই কমে যাবে, সেজন্যই চিনির পরিমাণটা কিন্তু কম দিয়েছি। এতেই ভালো মতন মিষ্টি হবে। এবার চিনিটা ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার পরে কিন্তু একটুখানি গ্যাসের ফ্লেমটা জোরে দিতে হবে, কারণ চিনিটা গলার সাথে সাথে চিনিটা রস হয়ে যাবে এবং এই দুধের পরিমাণটা আবারও বেড়ে যাবে, সেজন্য একটু জোর আঁচে দিয়ে দিলাম। এভাবেই অনবরত নাড়াতে নাড়াতে দেখুন এবার এটা একদম ঘন হয়ে এসেছে, পুরো ক্রিমের মতো। এইবারে এই গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটা সাইডে রেখে দেব। এইবারে যে সিমাইটা বানিয়ে রেখেছিলাম সেটাকে আস্তে আস্তে নিয়ে নেব। নিয়ে এরকম একটা বাটির তলায় প্রথমে সিমাই দিয়ে দেবো, তারপরে চামচের সাহায্যে এগুলোকে একটুখানি চেপে চেপে ভালো করে সেট করে নেব। সিমাইটা এইভাবে সেট করে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দেব যে আমি কাস্টার্ডটা বানিয়ে রেখেছি একদম পুরো ক্রিমের মতন, সেই কাস্টার্ডটা আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেব। এইভাবেই আমি দুটো বাটি আস্তে আস্তে রেডি করে নেব। কাস্টার্ডটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু এটা আরও অনেকটা ঘন হয়ে গেছে। এটা যত ঠান্ডা হবে তত একদম ঘন ক্রিমের মতো হয়ে যাবে। এইভাবেই দুটো বাটিতে আমি কাস্টার্ড ঢেলে নিলাম। কাস্টার্ডগুলো ঢেলে নেওয়ার পর এইবার এর ওপরে আবারও দিয়ে দেব সিমুইয়ের একটা লেয়ার। সিমুইয়ের লেয়ারটা ওপর থেকে এইভাবে দিয়ে দেব, তবে এক্ষেত্রে মাঝখানটা একটু ফাঁকা রাখবো।
যেহেতু বাটিটা ছোট তাই ফাঁকা রাখতে একটু অসুবিধা হচ্ছে, মাঝখানটা এইভাবে একটুখানি ফাঁকা রেখেছি। এইভাবে দুটো বাটি আমি কভার করে নিলাম। আর মাঝখানের যে অংশটুকু আছে তাতে অল্প একটুখানি করে কাস্টার্ড দিয়ে দেব। তারপরে যে ভাজা ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো আস্তে আস্তে আমি ওপর থেকে এর ওপরে ছড়িয়ে দেব। এভাবেই চটজলদি বানিয়ে নিলাম নবাবী সেমাই। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।